एक होगा तो मियाँ का होगा, वरना नहीं होगा।
এই যে উজ্জ্বল, উজ্জ্বলের ছেলের জন্মদিন, প্রতি বছরের মতো এবছরও আমাদের মধ্যে সৃষ্টির পথে হাজির হয়ে গেছে বাচ্চাদের নিয়ে Anik এর জন্মদিনে। এটা আমাদের একটা বড় পাওনা। ওর এই মানসিকতাকে আমরা কুর্নিশ জানাই মধ্যমা সৃষ্টির পথে। তার মধ্যে আমরা আজকে অনেক ভাইরা যারা এই ব্লগার ব্লগ করে উজ্জ্বল
একসাথে আমরা দাদা
ujjal da যখন দোকানে থাকে না তখন দায়িত্ব নিয়ে যে দোকানটাকে সামলায়
সে হচ্ছে
এই যে হাই করে দাও, একটু হাই করো।
খুব ভালো লাগছে, বাচ্চারা এক্ষুনি পৌঁছে যাবে।
চলে যাও,
অনেক কোথায় গেল? চলে বিবেকানন্দ, বিবেকানন্দ আসো।
আচ্ছা বলছি একটু বাচ্চাদের আগে
অনেক কোথায়? অনেক
সব স্কুলের বাচ্চারা।
চলো চলো, এখানে দাঁড়াও। অনেক মাঝখানে
হ্যাঁ চলে যাও।
খুদের সদস্যরা কিন্তু পৌঁছে গেছে।
পেছন পেছন একজন করে দাও, একজন একজন পেছনে আয়, পেছনে যাও, তোরা পেছনে যাও, তোরা পেছনে যাও, সামনে যাও।
আর একটা আর একটা দাঁড়ান।
এই যে আমার
যাও যাও, সামনে যাও।
আমার মাথায় দিচ্ছে সবার।
এই আসো আসো, এদিকে চলো,
তোমরা এগিয়ে যাও, এগিয়ে যাও।
হ্যাঁ, দাদাকে বল, দাদা আমাকে ধরো, দাদাকে বল, মুখটা ঠিক কর।
এই
এই মাহি সর, মাহি সর, সরো।
আরে ওখানটা পেছনে দাঁড় করা।
দাদাকে বলো, দাদা ধরো, দাদা একটু ধরো ভাই, নাও দিদিরাও তাকাও।
ওই গেটটা কোথায়? ওই যে ওই যে ওই যে
পেছনে যাও, ওই দিকটা ঢুকিয়ে দেন না, ওই দিকটা
এখানে বয়স্ক দুজন বসে আছে।
এই কিন্তু সেই ujjal দার ছেলের জন্মদিনের কেক, বার্থডে কেক, অনেকের জন্মদিনের প্রচুর বাচ্চারা আছে। ওদিকে বার্থডে বয় কিন্তু দাঁড়িয়ে আছে, বার্থডে বয় দাঁড়িয়ে আছে, আর এদিকে দেখো সবাই।
ছেলেগুলো কই ডাক না
লাইটার আছে, লাইটার, লাইটার।
এই আমার কাছে ওইসব থাকে নাকি?
অনেক আসছে।
এ লাকিদা কই গেল?
এখানে কিন্তু আমাদের হ্যাংলাবাজ মানে অর্পণদা কিন্তু ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছে।
হবে।
হ্যাংলা বাই কিন্তু দাঁড়িয়ে আছে,
থেকে নিচ্ছি।
বার্থডে বয় কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বার্থডে বয় দাঁড়িয়ে আছে। এদিকে ujjal
One two three start.
আরে খাওয়াও মাকে বাবাকে,
আগে মাকে, আগে মাকে, আগে মাকে খাওয়াও,
মাকে খাইয়ে দাও,
আগে মা, তারপর বাবা, তারপর দিদি।
চলে এসো।
বাবা,
এবার তোরা খাওয়া, ছেলেকে খাওয়া, তোরা ছেলেকে খাওয়া।
হাততালি সবাই মিলে।
ওটা মুখে মাখিয়ে দে।
বলছি এবার ওই গেটটা একটু কেটে নে।
এবার কেটে দাও, ওটাও কাটো।
কাটো। একবার।
तो गाइस दो दो केक काटना होगा, देख सकते हो आप लोग। और भाई एक तो, तो देख सकते हो भाई इतना बड़ा केक था और एक तो देखो छोटा सा था। भाई दो दो केक काटा है भाई। ujjal da देखो हर जगह पीछे ही खड़ा रहता है, इसको मतलब पीछे ही है। भाई बहुत बड़ा केक है भाई। ए बड़े ছেলে
মুখটা বাড়াও,
চলো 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 চলো, তোমরাও খাবে, তোমরাও খাবে, তোমাদেরও দেবে, আমাদেরও দেবে, চলো চলো,
সবাইকে দেবো, যাও।
भाई केक खाना खाना चल रहा है लोगों के तो।
এটা ভাইয়ের একটু লাগিয়ে দিতে হয় সুন্দর করে। দেখো এদিকে দাঁড়িয়ে আছে কিন্তু।
রাজু রাজু, এটা দিয়ে একটা ছবি তুলে দে দাদা দিদি আর
এই হচ্ছে ভাই বোনের ভালোবাসা।
এখানে দাঁড়া, তুই মাঝখানে দাঁড়া।
এইদিকে লাগাও।
এই চারজন দাঁড়া, চারজন দাঁড়া, চারজন দাঁড়া।
এইদিকে এইদিকে মেন ক্যামেরা, এই যে
রাজু এইভাবে না আসলে এইভাবে তো
এইভাবেই আসছে, এইভাবেই আসছে। এইদিকে মেন ক্যামেরা ফোকাস করো।
ওদের আমাদের।
তুমি হাসো না কেন? হাসো না কেন? হাসো না ujjal da. এইদিকে তাকাও ujjal da.